বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সামনে আবার একটি নিউ ব্লগ নিয়ে, আর তন্দ্রা ব্লগে সবাইকে স্বাগত। আর আজকের হচ্ছে ব্লগটা এখন শুরু করলাম। আর আজকে তো শনিবার, আমার ছুটি থাকে, তো আজকে তো আজকে তো শনিবার, হ্যাঁ রবিবার রবিবার বলছি। তো আজকে আমি যাব ভোট দিতে, মানে আজকে ভোট আমাদের এখানে, মানে আমাদের বারাসাতে আজকে ভোট, আর যাব ভোট দিতে। তো ভোট দিয়ে তারপরে একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো দেখি যেতে পারি কি না, কারণ ভোটের দিন বেরাতেও ভয় লাগে। তো যাই হোক, আগে ভোটটা দিয়ে আসি। আর এখন সকালবেলা উঠে আমি স্নান করে নিয়েছি, করে ঠরে এবার হচ্ছে ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছি। এবার একটু চা খাবো, খেয়ে দিয়ে তারপরে যাব ভোট দিতে, রেডি হব, রেডি হয়ে তারপরে বেরাবো। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো কি চলো আগে আমি চাটা
তো বন্ধুরা, আমি তো ভোট ফোট দিয়ে এসে চলে এসেছি। আর বাড়িতে এসে তো সময় পাইনি, তাড়াতাড়ি করে টাইম হয়ে যাচ্ছে বলে বেরাবো বলে, তাই রেডি হয়ে তাড়াতাড়ি করে আবার বেরিয়ে গেলাম টোটো করে। আর ভোট দিয়ে দেখো হাতের মধ্যে চিহ্ন, ভোট দিয়ে দিয়েছি। ভোট দিয়ে সোজা টোটো করে ছেলেকে নিয়ে বেরিয়ে গেছে, মানে ড্রেস যেটা পরা ছিল সেটা পরেই আমি চলে এসলাম। এটা পরেই ভোট দিতে গেছিলাম আর এইটা পরেই আমি চলে গেলাম।
কি নিসনি তুমি? হুম,
তো টোটো করে যাচ্ছি, এবার হচ্ছে নেমে গেছি, নেমে গিয়ে স্টেশনে দাঁড়িয়ে রয়েছি কখন ট্রেন আসবে, কখন আসবো। আর তোমরা ফাইনালি দেখতেই পাচ্ছ আমি তো একটা জায়গায় যাই, আমার বাপের বাড়ি, তো সেখানেই যাচ্ছি দমদমে। আর দমদম থেকে নেমে ট্রেনে করে নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি।
পেঁচা আছে, হুম পেঁচা আছে ওদের বাড়ি।
তো ছেলে আগেই চলে গেছে, আর ছেলে দেখো একটা আইসক্রিম কিনে দিল, আইসক্রিম কিনে দিলাম, ও আইসক্রিমটা নিয়ে হাঁটতে হাঁটতে আগে যাচ্ছে আর আমি পিছন পিছন যাচ্ছি।
রিয়া
তো দেখো আর হচ্ছে দমদমে নেমে
যাচ্ছেন পণ্ডিত বাড়ি। আর বাড়িতে এসে দেখো একটু বসে পড়েছি, এতটাই গরম লাগছে আর এতটাই টায়ার্ড লাগছে, মানে কি বলবো। তো যাই হোক, একটু বসে পড়েছি, আর বসে মানে শরীরটাও খারাপ লাগছে, একটু রোদ লাগছিল। তো যাই হোক, একটু শুয়ে মানে ইয়ে লাগ গরম লাগছিল, তো ভালো লাগছিল না, তো একটু বসে পড়েছি। আর স্নান আমি বাড়িতে একটু করে পুজো টুজো দিয়ে এসেছি। আর এখন যাবো আর একটুখানি ভালো করে ফ্রেশ হয়ে নেবো। ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আমি দেখো ভোট ফোট আমার দেওয়া হয়ে গেছে, আগে দেখিয়ে দিয়েছি। তো ভোটের ওখানে মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউ না একদম, তো আমরা মোবাইল ছাড়াই গেছিলাম। তো ভোট ফোট দিয়ে ছোড়া চলে এসছে এখানে। তো এখন স্নান টান করবো, করে কি কি খাওয়া দাওয়া মা দেয়, কি কি আইটেম দেয় সেটা তোমাদেরকে দেখাবো।
তো দেখো ফ্রেশ হওয়ার আগে আর ছেলে আমাকে কী সব বলছে, তো মুখে একটুখানি ক্রিম মেখে নিয়েছিলাম।
আর ছেলে দেখো এই যে বসে রয়েছে। তো চলো।
তো মাখার পর দেখো ছেলে আমার সঙ্গে কীরকম আরম্ভ করেছে।
মা, তুমি কোথায় যাচ্ছ? তুমি মুখে কি মেখেছো যে তুমি কি ফর্সা হয়ে যাবে?
আবার আমাকে মুখে বলছিস তো? তোর কি মুখে মেখেছি কি মাখিনি? তোর কি দেখে আমি কালো হই বা ফর্সা
তো দেখো স্নান টান করে তারপরে চলে এসেছি খেতে বসতে।
ওই যে তোমার মা দেখছে তোমায় কিন্তু ভূত।
তো এখানে ভাত, ডাল আর আলু পোস্ত, মা বড় আলু পোস্ত করেছিল সেগুলো খাচ্ছি। আর ছেলের আগেই খাওয়া হয়ে গেছে। আর এখানে মা বাটিতে ডাল দিয়ে দিয়েছে, পাঁপড় ভাজা দিয়েছে, লেবু দিয়েছে।
এই যে মা খাচ্ছে,
তো নিরামিষই আজকে আমাদের শনিবার, তাই নিরামিষ খাচ্ছি।
এখানে পাঁপড় আছে, এখানে কি আর অনেক কিছু ভাজা ভাজা আছে, আমি কিছু জানি না।
তো এখানে আমার ডাল তো নিরামিষ, আমরা বাড়িতে তো ভালোই খাই, মাছ মাংস ছাড়া খেতে পারি না।
এখানে মনে হচ্ছে পোস্ত আছে, এখানে ডাল আছে, এখানে জল আছে, এখানে আলু আছে,
তো এখানে এখন আমরা খাচ্ছি ডাল ভাত। তো মাছ মাংস সবসময় ভাল লাগে না।
এখানে দিদুন আছে। এই যে মা বসে আছে,
তো এবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর খাওয়া দাওয়ার পর আমরা একটুখানি শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ে তো দেখো এখানে মানে ঘুমিয়ে পড়েছিলাম।
খাবি না
আর এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা আমি একটুখানি এখানে ময়দা মেখে নিচ্ছি, লুচি করব।
এই যে
তো এখানে আটা ময়দা নিয়ে নিয়েছি আর একটু ইস্ট নিয়ে নিয়েছি।
নিয়ে যাবার দরকার নেই, আরে নিয়ে যাবার,
তো নিয়ে আমি এটা তৈরি করব। তো এখানে আমার ছোট্ট বনুটা দাঁড়িয়ে রয়েছে, ও আটাটাকে নিয়ে রুটির মতো বেলবে।
এই যে পুচকি।
তো দেখো এবার এখানে ও অলরেডি আমার আটা মাখা হয়ে গেছে। মাখা মানে এটা আমি নান রুটি করতে চাইছি, মানে নান পরোটা।
মা আটা মাখাতে হয়ে গেছে, আর বেলার লোকও বসে গেছে লুচি বেলার।
আর এই তো আমার বন্ধু সোনা কালীবাবু থ্রি, তারপরে
তো দেখো মা একটু মজা করছে, মা মাসি, আমার মাসি
কি যেন বলে, কি three
ওয়ান
এখানে বসে রয়েছে, আমার এটা আর একটা মাসির
one two three.
কালীবাবুর বিড়ি বিড়িতে নেই আগুন, বেগুন বেগুনি নিয়ে দিচ্ছি, হয়ে গেল পাচ্ছি,
মেয়ে আর ছেলে সবাই বসে রয়েছে। তো মারা একটু মজা করছে, আর মজা করতে তো খুব ভাল লাগে, সবাই একসঙ্গে একটা জায়গায় থাকবো,
এই বেল বেল,
আর হয়ে গেল হার।
কত ভালো লাগে, আনন্দ হয়। আর জানো তো আমার মামা বাড়ি অনেক লোক, মানে মামা মাসি অনেক প্রচুর লোক।
এসব কোনো লোকে তারপরে কি সব করবে।
তো তারা একসঙ্গে হলে আমার
ওই দেখ
সেদিনকে এই মেয়েটাকে যা কমেন্ট
খুব মজা লাগে, মানে গল্প ঠাট্টা হাসি ঠাট্টাতেই আমাদের সময় কেটে যায়।
কে, এই দেখো সুন্দর বেলছে, দেখো দেখো সবাই একটু হাততালি দাও।
আর হচ্ছে এত ভালো লাগে। আর দেখো আমার ছোট্ট মনুটা দেখো কি সুন্দর আটা মেখে রুটি বেলে যাচ্ছে, দেখো কি সুন্দর রুটিটা গোল হয়েছে।
বাবা হেভি বেলছে একদম।
তো যাই হোক, মানে আমার এত ভালো লাগে যে
দক্ষিণেশ্বরের
কি বেলার স্টাইল দেখেছিস বাবু?
কি বলবো, মানে একসঙ্গে থাকতে।
দেখ
তো যে আমরা সবাই বসে রয়েছি, আর আমার মাসি একটু হাই বলে দিল।
দেখ
বাবা
তো দেখো আমার এটা মাসির মেয়ের ঘরের ছেলে পুচকে, একদম ছোট্ট পুচকে।
বাবা, এই যে আমাদের একটা বুকু, এটা
দেখো কি সুন্দর সুইট বাচ্চাটা, বলো কত সুন্দর। মানে এটা আমার বোনের মেয়ে, মাসতুতো বোনের ছেলে, সরি এটা ছেলে।
এই তোমারটা একই কথা।
তো চলো আমরা আজকে বানাচ্ছি হচ্ছে নানপুরির মতো নান রুটি। তো কেমন হয় সেটা তোমাদের দেখাবো। প্রথম বানাচ্ছি তো দেখি নান,
নান পরোটা, নান পরোটা বানাচ্ছি আজকে, কেমন হয় প্রথম বানাচ্ছি।
তো কেমন হয় সেটা তোমরা দেখো। এই প্রথম বানাচ্ছি আমি, তো কি কি হয়।
আর তার মধ্যে কষা আলুর দম, কষা এই একটু বল না তো বাইরে, বল কষা আলুর দম।
কাশ্মীরি আলুর দম, ও তো শুধু খাবে, ও বলবে।
বল, বল আমার মা বানাবে পরোটা, নান পরোটা, আমি বানাবো কষা, আমি আমাদের তার সাথে কষা আলুর দম, এটা দিদা বানাচ্ছে।
তো চলো বানিয়ে নি, আগে এটার বেলা হোক, দেখ শেষ পর্যন্ত দেখি কি হয় ওর।
চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, যেটা নান রুটি করতে পেরে চাইছিলাম সেটা তো হলো না, সত্যি মনটা খুব খারাপ লাগছে। মানে এই রকম নান রুটি একটু মোটা হয়, নান পরোটা নান পরোটা।
নান না নান।
তো যাই হোক, আমি এটা করতে পারলাম না, সত্যি মনটা খারাপ। একটা ছবি তুলে তো যে মনটা সত্যি খারাপ, তো এরকম করতে পারলাম না। আর একটু মোটা মোটা হতো, জানি না কি প্রবলেম হয়েছে ওটা। তো যাই হোক, এই যে মা করেছে আলুর দম, কাশ্মীরি আলুর দম। মায়ের আলুর দমটা দেখে মনে হচ্ছে খুব টেস্টি হবে, আর টেস্টিও হয়েছে। আমি একটু খেয়ে দেখলাম যে আলুর দমটা খুব টেস্টি হয়েছে। আর এখানে নান রুটিটা এরকম হওয়াতে আমি সত্যি খুব আপসেট, মানে এত এরকম হবে আমি ভাবতে পারিনি। ইস্ট কিনে নিয়ে আসলাম তার জন্য, তাও হলো না। তো জানি না কিরকম কি হলো, তো ইস্ট কিনে নিয়ে আসলাম তাও হলো না কেন বুঝতে পারলাম না। হয়তো মনে ভুল হয়েছে মাখাটা আমার। আমি এখানে আধ ঘন্টা মতো মেখে রেখে দিয়েছিলাম, তো সেটা করলে হবে না, মনে হয় আরো কিছুক্ষণ মাখা দরকার ছিল। তো যাই হোক, এটা হলো না, খুব খারাপ লাগছে। তো যাই হোক, এটা এখন হয়ে গেছে রাত্রিবেলা। কিন্তু রুটিটা খুব নরম হয়েছে, দেখো এরকম হাত দিয়ে ছেড়ে যাচ্ছে, এতটাই নরম হয়েছে। তো যাই হোক, এটাই খাই আজকে। তো চলো বন্ধুরা, আজকে সারাদিন কি করলাম, এইরকম নান রুটি করতে গিয়ে মনটা খুব খারাপ হয়ে গেল, ভালো লাগছে না। তো যাই হোক, এটাই খেতে পারি। তো দেখি পরের বারে যদি করতে পারি তোমাদেরকে অবশ্যই ভিডিওটা দেখবো, চেষ্টা করব করার জন্যে। তো এটাই আজকে খাই। আর আমার ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা আজকে বলো, আর হচ্ছে কমেন্টে বলো, একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। চলো টাটা, আজকে ভিডিওটা এখানটা, আবার কালকে নেক্সট ভিডিও নিয়ে পরের দিন চলে আসবো। তো চলো টাটা।